কেউ যদি এরকম বারান্দার চাল যদি করাতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বারান্দার পিলার, ছাদের চারা সব ডিজাইন আমরা করে থাকি। এখানে শুধু দুইটা বারান্দার জন্য আসছিলাম ঢাকা আশুলিয়া দেলোয়ার ভাইয়ের বাড়িতে। আশুলিয়া জিরাবর থেকে একটু ভিতরে বাড়িটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বারান্দার ডিজাইন, এগুলো আমরা করলাম। এটা হলো আশুলিয়া জিরাবর, এখানে আমরা এই কাজটা করেছি দেলোয়ার ভাইয়ের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কেমন হলো, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর দেখতে থাকেন, আপনাদেরকে দেখাই পিলারের ডিজাইনগুলা। এই হলো পিলারের ডিজাইন। হ্যাঁ, আজকে চলে যেতেছি ভাই, এই যে মালিকের ছোট ভাই। আজকে আমাদের কাজ শেষ, আমরা চলে যাব। বারান্দাগুলা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। বারান্দার চালের চারাগুলা অন্য আরেকটি ডিজাইন দিয়েছি। আমি এরকম ডিজাইনের কাজ করাতে চাইলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন বারান্দাগুলা, এই যে দেখাচ্ছি, দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন বারান্দার ডিজাইন, বারান্দার চালের চারাগুলা।
সামনের সাইডে ক্যামেরা, আপনারা যেমনে রাখছেন তো খুব সুন্দর ছবি ভিডিও।
এই হলো বারান্দার চালের চারা, এই একটা, এই যে আর একটা।
চারাগুলা ফুটতে উঠতেছে, হ্যাঁ, ভিডিওর মধ্যে স্পষ্ট না, আমার অতটা স্পষ্ট না।
জুম করাতে অত ভালো বোঝা যাচ্ছে না, তারপরে দেখতে থাকেন।
ভিডিওটা আমার ই দিন, ঠিক আছে?
আজকে আমরা ইনশাল্লাহ চলে যাব মাওনা আরেক সাইডে।
হ্যাঁ,
মাওনা সেখানে একটি বড় কাজ পেয়েছি আপনাদের দোয়ায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সাপোর্ট দিয়ে যাবেন। এরকম কাজ যদি কেউ করাতে চান ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
সুন্দর হয়েছে,
আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়েই কাজ করে থাকি। এই যে আমাদের দেলোয়ার ভাই, উনি আমাদেরকে ফোন দিয়ে আনছে। আমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কেউ যদি এরকম বারান্দার চাল যদি করাতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বারান্দার পিলার, ছাদের চারা সব ডিজাইন আমরা করে থাকি। এখানে শুধু দুইটা বারান্দার জন্য আসছিলাম ঢাকা আশুলিয়া দেলোয়ার ভাইয়ের বাড়িতে। আশুলিয়া জিরাবর থেকে একটু ভিতরে বাড়িটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।